ঘটনাস্থলে গিয়ে আমরা লাশটি দেখি যে এটা গলা কাটা লাশ এবং তার পাশে একটি রশি পড়ে আছে আমরা লাশের শুরুথাল রিপোর্ট প্রস্তুত করে আমরা লাশ ময়না তদন্তের জন্য এই সহিস্রাদী হাসপাতালে নেওয়ার জন্য আমরা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করি ইন দ্য মেইন টাইম আমরা আমাদের কাছে মনে হয়েছে যে লাশটির কোনো দুর্গন্ধ বের হয়নি আমরা দেখে মনে হয়েছে আমাদের অভিজ্ঞতা বসত যে হয়তো খুব বেশি সময়ের আগে এই লাশ এই এই বাচ্চাটিকে মানুষ হত্যা করা হয়নি আমরা দ্রুত ইয়ে করি আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে সমস্ত থানা সকল থানায় আমরা একটা বেতার বার্তা দিই যে এই লাশটি শনাক্তকরণের জন্য আর পাশাপাশি নেইবারিং জেলার যে সমস্ত নেইবারিং থানা রয়েছে সেখানেও আমরা বেতার বার্তা দেওয়ার উদ্যোগ গ্রহণ করি বেতার বার্তা দিলে সতেরো তারিখ রাতে কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারি যে সতেরো তারিখ সকালের দিকে একটি জিডি হয়েছে কাফরুল থানায় জিডি নম্বর পনেরোশো দুই সতেরো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে জনৈক ভদ্রমহিলা আকলিমা বেগম তিনি একটা জিডি করেছেন তার ছেলের মিসিং সংক্রান্তে তার ছেলের নাম হচ্ছে শান্ত বয়স হবে ষোলো বছর অনুমান তো সেই ম্যাসেজটা আমরা পাই ইন দ্য মেইন টাইম আমাদের কাছে তার মামা যে এই ম্যাসেজটি গেলে তার মামা শহীদুল ইসলাম তিনি আমাদের তুরাক থানায় আসেন তুরাক থানায় এসে এই লাশ দেখে তিনি শনাক্ত করেন যে এটি তার ভাগ্নে শান্তর লাশ আমরা তাকে কথাবার্তা বলে বা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি শান্ত অটো রিক্সা চালাতো এবং তার মায়ের সাথেও আমরা কথা বলি কথা বলে বিভিন্ন তথ্য আমরা কালেক্ট করি যে কারা কারা তার সাথে চলতো আর কারা অটো চালাতো কাদের সাথে তার সক্ষ ছিল কারা তার সাথে চলতো এই সমস্ত তথ্য এবং অন্যান্য যে সমস্ত তার মোবাইল নাম্বার তার মামার কাছ থেকে প্রাপ্ত মোবাইল নাম্বার জিডিতে প্রাপ্ত নাম্বার এই সমস্ত তথ্যের ভিত্তিতে এবং আমাদের তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের কাছে আমরা আমাদের কাছে নাম আসে যে সামিদুল হক মনা আমরা তাকে সন্দেহ করি এবং সন্দেহ করে আমরা কাফরুল এলাকায় আমাদের এই টিমের আমাদের মেইন আমি টিম লিডার এস সাদ্দামকে প্রেরণ করি এবং অন্যান্য তুরাক থানার অফিসারদের দিয়ে গিয়ে আমরা কাফরুল এলাকা থেকে আমরা মনাকে এই মনাকে গ্রেপ্তার করি সামিদুল হক মোনাকে গ্রেপ্তার করি সামিদুল হক মনার বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে মেলান্দহ জামালপুর সে বাইশটা কাফরুল এলাকার বাইশটে কাফরুল ওই তেরো নম্বর মিরপুরে থাকে সেও একটা সময় গাড়ি চালাইতো ওই অটো চালাইতো বাট পরবর্তীতে সে একটা একটা টি স্টল দিয়েছে টি স্টলে সে চালায় আমরা একই সাথে মনার দেখানো মতে আরও যারা আমরা যাদেরকে সন্দেহ করি ওখানে রবিউল ইসলাম রানা তার গ্রামের বাড়ি হচ্ছে রাজবাড়ি আমরা সেও ওখানে বাইশটায় কাফরুলে থাকে সেও একটা অটো চালায় তাকে আমরা গ্রেপ্তার করি পাশাপাশি আমরা আরেকটি লোককে গ্রেপ্তার করি হজরত আলী সে আমরা গ্রেপ্তার করে তিনজনকে আমরা থানায় নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করলে তারা আমাদের কাছে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি তারা ঘটিয়েছে এবং কিভাবে ঘটিয়েছে তারা জিজ্ঞেস করলে কি প্লট কি তাদের অভিসন্ধি ছিল জিজ্ঞেস করলে তারা বিস্তারিত বলেন যে আমরা যখন মোনাকে জিজ্ঞেস করেছি এই জিজ্ঞাসাবাদে আমি নিজে ছিলাম আমার এসি ছিল ওসি ছিল ইভেন পশ্চিম থানার ওসিও ছিল এবং আমাদের আরও যে সাব ইন্সপেক্টরদের চৌখুশ একটা টিমও ছিল